প্রিয় বন্ধুরা, একটা ছোট্ট facebook পেজ থেকে কত পরিমাণে ডলার income করা সম্ভব, কত পরিমাণে টাকা income করা সম্ভব, আজকে আমি ভিডিওটার মাধ্যমে আপনাদের ভাই জলজান্ত প্রমাণ দিব ভাই। আপনাদের আমি জলজান্ত প্রমাণ দেখিয়ে দেবো। একটা ছোট্ট পেজ ভাই, মাত্র দশ হাজার ফলোয়ার, মাত্র দশ হাজার ফলোয়ার ছোট্ট একটা পেজ, সেটা থেকে প্রতি মাসে কি পরিমাণে টাকা income করা সম্ভব আজকে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো ভাই। তার আগে বলছি, আপনার যদি নতুন হয়ে থাকেন ভাই, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন ভাই। আমার এই চ্যানেলে সবকিছু আপনার আর্নিং বিষয়, facebook রিলেটেড সবকিছু আপনার পেয়ে যাবেন তথ্য। ঠিক আছে, চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনার স্ক্রিন থেকে লক্ষ্য রাখুন, আমি আপনাদের এ টু জেড ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা পেজে চলে আসলাম। হ্যাঁ, এই পেজটা কিন্তু আমার নিজস্ব পেজ। আমার কিন্তু টোটাল ভাই চারটা পেজ আছে, তিনটা পেজ কিন্তু আমার মনিটাইজ করা আছে, তিনটা পেজ থেকে আমি কিন্তু টাকা আর্নিং করছি, আর একটা পেজ এখন মনিটাইজ হয়নি। হ্যাঁ, তিনটা পেজ থেকে আমি টাকা income করছি। এটা সব থেকে আমার ছোট পেজ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই, লার্ন উইথ RoHan বলে একটা পেজ আছে, এটা কিন্তু আমারই পেজ ভাই, দেখতে পাচ্ছেন আমার ফটো, আমারই পেজ এটা। হ্যাঁ, এই পেজটা থেকে আমি income করছি। আমার তিনটা পেজ আছে, এটা সব থেকে ছোট পেজ। আর এই পেজটা থেকে কি পরিমাণে টাকা income হচ্ছে আমি আপনাদের সেটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেজটি দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে যে অপশনটি আছে, এবার আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেখবো যে কত ডলার income হচ্ছে এই মাসে। এই মাসে আমি কত টাকা পাবো, কত টাকা facebook থেকে পাবো সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যখনই ক্লিক করলাম, হ্যাঁ, এই ধরনের শো করবে, আপনারা সবাই জানুন। এবার আমাদের কাজ হবে পে আউটে ক্লিক করা। পে আউটে ক্লিক করলে তবেই তো আমরা দেখতে পারবো যে আমরা কত ডলার income করলাম। মাত্র দশ হাজার ফলোয়ার ভাই, মাত্র দশ হাজার ফলোয়ার, ছোট্ট একটা পেজ, পেজ হোক আর প্রোফাইল হোক, পেজ প্রোফাইল সেম কিন্তু। হ্যাঁ, এটা আমার পেজ, ছোট্ট একটা পেজ। তো দেখতে পাচ্ছেন পে আউট বলে একটা অপশন আছে। এবার আমরা পে আউটে ক্লিক করে দেখবো এই ছোট্ট পেজটা থেকে কত ডলার income হচ্ছে, প্রতি মাসে কি income হচ্ছে না হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পে আউটে ক্লিক করলাম। হ্যাঁ, তো পে আউটে ক্লিক করার পর ভাই আমরা এবার আমাদের সেই পেজে পে আউটে কত ডলার income হচ্ছে যাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট্ট একটা পেজ ভাই, এখান থেকে কিন্তু সিক্সটি সিক্স ডলার income হচ্ছে এই মাসে ভাই, সিক্সটি সিক্স ডলার। ভেবে দেখছেন ভাই, ছোট্ট একটা পেজ, মাত্র দশ হাজার ফলোয়ার, আর এই মাসে আমার income হয়েছে সিক্সটি সিক্স ডলার। তাহলে ইন্ডিয়ান তাহলে ইন্ডিয়ান কত টাকা হয় আমরা এখন ক্যালকুলেশন করে দেখবো। সিক্সটি সিক্স ডলার, ছোট্ট একটা পেজ, আমরা ক্যালকুলেশনে চলে যাচ্ছি, ক্যালকুলেশনে চলে যাব, ক্যালকুলেশনে চলে যাব। সিক্সটি সিক্স ডলারে ইন্ডিয়ান কত টাকা দেয় সেটা আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো একটু ওয়েট করুন, আমি দেখিয়ে দিচ্ছি। সিক্সটি সিক্স ডলার ইন্ডিয়ান হয় সাতান্নশো চৌষট্টি টাকা, আটান্নশো টাকা হয়। তাহলে দেখুন ভাই পাঁচ হাজার আটশো টাকা, মাত্র দশ হাজার ফলোয়ার ভাই একটি পেজ। সেখান থেকে এই মাসে আমি পাবো পাঁচ হাজার আটশো টাকা। আরো কিন্তু আমার দুইটা পেজ আছে, বড় বড় পেজ, এটা কিন্তু ছোট পেজ সব থেকে। তাহলে ভেবে দেখুন ভাই, মাত্র পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার যুক্ত একটি পেজ থেকে যদি ছ হাজার সাত হাজার আট হাজার করে প্রতি মাসে income করা যাচ্ছে, তাহলে যাদের তারা ভাই যে সমস্ত পেজ বড় বড় পেজ আছে, এক লাখ দুই লাখ তিন লাখ ফলোয়ার্স আছে, তাদের পেজগুলো থেকে বা আইডিগুলো থেকে কি পরিমাণ টাকা income করা সম্ভব হচ্ছে ভাই।
এসব গুজব না ভাই, আমি আপনাদের জলজান্ত প্রমাণ দেখিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, জলজান্ত, আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা বলি না বন্ধুরা। আমি আপনাদের আমার নিজস্ব পেজ দিয়ে প্রমাণ দেখিয়ে দিচ্ছি ভাই, আদৌ কি সম্ভব কি না, দেখতে পাচ্ছেন ভাই। তাই বলি ভাই, আপনারা যদি বেকার ভব ঘুরে থাকবেন না ভাই, হ্যাঁ আপনারা দেখবেন ভাই, আপনারা যখন একটা পেজ ক্রিয়েট করবেন বা একটা আইডি ক্রিয়েট করবেন, আইডি দিয়ে যদি কাজ করেন তাহলে চলবে। দেখবেন ভাই পারিপার্শ্বিক লোক আপনাকে নিয়ে টিটকারি করবে, হ্যাঁ আপনার ভিডিওগুলোকে নিয়ে বিভিন্ন সমালোচনা করবে ভাই। তারা বলবে এসব কি ভিডিও বানাস, কি এসব ভিডিও চলে না, হ্যাঁ। কিন্তু যখন ভাই মাস শেষে আপনি হাতে টাকাটা পাবেন না ভাই, অনেক ভালো লাগে। প্রতি মাসে কিন্তু income হচ্ছে ভাই, এটা কিন্তু আমার এক মাসে income, এই মাসে পাবো এটা, হ্যাঁ এই মাসে আমি আটান্নশো, পাঁচ হাজার আটশো টাকা এই পেজটা থেকে পাবো। আর তো দুটো পেজ আছে, তাহলে পাঁচ হাজার আটশো টাকা আমি পাচ্ছি, প্রতি মাসে income হচ্ছে ভাই। প্রতি মাসে ছ হাজার, সাত হাজার, পাঁচ হাজার, চার হাজার প্রতি মাসে। তাহলে দেখুন ভাই, ছোট্ট একটা পেজ, মাত্র দশ হাজার ফলোয়ার যুক্ত একটা পেজ থেকে যদি এই ধরনের আর্নিং করা সম্ভব হয়, অনেকে বলে যে facebook থেকে আর্নিং হয় না, অনেকে ফেক নিউজ দেবে। হ্যাঁ ভাই, ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক গুজব, অনেক ফেক ফেক মানে ভিডিও আপলোড করে, হ্যাঁ। তো আমি কিন্তু আপনাদের ভাই আমার নিজস্ব পেজ দিয়ে আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দিলাম ভাই, দেখতে পাচ্ছেন আদৌ কি টাকা income করা সম্ভব কি না, আপনারা তো জলজান্ত প্রমাণ পেয়ে গেলেন ভাই। তাই একটা কথা বলি, যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভাই, আপনারা যদি facebook থেকে কাজ করতে চান ভাই, হ্যাঁ তো কাজ করতে পারেন ভাই। ফেসবুকটা কিন্তু আমার জন্য না, অন্য দুই ভাইয়ের জন্য না, ফেসবুকটা কিন্তু সবার জন্য ভাই। আপনারা চাইলে অনলাইনে কাজ করেন, facebook বলুন আর ইউটিউব বলুন, আপনারা চাইলে কিন্তু অনলাইনে কাজ করতে পারেন ভাই, হ্যাঁ। তো সেটা প্রথমে আপনাকে মনস্থির করতে হবে, আর ভাই সময় দিতে হবে ভাই, অনলাইনে সময় দিতে হবে। মোটামুটি আপনি যদি facebook থেকে কাজ করেন, ফেসবুকে ভাই সময় দেওয়া লাগবে ভাই। যদি আপনার সময় না দেন তাহলে কিন্তু হবে না, হ্যাঁ সময় দেওয়া লাগবে, এর সাথে মেহনত করা লাগবে ভাই। আর আপনার পেজটা যদি বন্ধুরা একবার দাঁড়িয়ে যায় ভাই, আপনাকে কিন্তু পেছনে ফিরে দেখার আর সময় থাকবে না আপনাদের বন্ধুরা। কারণ একবার যদি আপনাদের পেজটা মনিটাইজ হয়ে যায় বন্ধুরা, তাহলে প্রতি মাসে শুধু টাকা আর টাকা ভাই, এটা মুখের কথা না ভাই, জলজান্ত প্রমাণ, হ্যাঁ। প্রতি মাসে এটা অনলাইন থেকে ভাই হিউজ পরিমাণে টাকা আর্নিং করা সম্ভব, যদি আপনাদের মনে শক্তি থাকে, যদি আপনাদের মনে সাহস থাকে, তাহলে আপনারা পারবেন ভাই, হ্যাঁ। অন্য দশ ভাই যদি পারছে তাহলে আপনারা কেন পারবেন না? আপনারাও নিশ্চয়ই পারবেন ভাই, সবাই পারলে আপনারা কেন পারবেন না ভাই, আপনারাও পারবেন। তাই ভাই এটা হচ্ছে মূল কথা। তো বেকার অযথা ঘোরাঘুরি না করে ভাই, আপনাদের যদি কাজ করার মানসিকতা থাকে তো আজ থেকে কাজে লেগে পড়তে পারেন, হ্যাঁ। আর যদি আপনারা অন্যান্য প্রফেশনাল যুক্ত থাকেন, তাহলে যদি আপনাদের অসু ফেসবুকে বা সময় দেওয়ার অসুবিধা হয় তাহলে ঠিক আছে ভাই, যদি আপনি অন্য কাজে এঙ্গেজ থাকেন তাহলে দরকার নেই করা, হ্যাঁ। আর যদি আপনারা অন্য পেশায় যুক্ত থেকেও সময় ফ্রি পান তাহলে কাজ করতে পারেন। আমি ভাই, আমি যেমন একজন অ্যাসিস্ট্যান্ট প্রাইমারি টিচার, হ্যাঁ আমি একজন নিজে ভাই নিজে একজন টিচার কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রাইমারি টিচার। তো ভাই সারাদিন স্কুল করে যেটুকু সময় আমি ফ্রি পাই ভাই, সেটুকু সময় আমি কন্টেন্ট ক্রিয়েট করি, সেটুকু সময় আমি facebook ইউটিউবে আপলোড করি। এটা একটা এক্সট্রা কামাই ভাই, এটা একটা এক্সট্রা বোনাস, হ্যাঁ। তাই আমি ভাই আপনাদের সেটা বলে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে কাজ করতে পারেন, হ্যাঁ ঠিক আছে। আর ভিডিওটা আজকের ভিডিও লং করবো না ভাই, এটা শর্ট ভিডিও করবো, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও ভাই অনলাইন থেকে আর্নিং করুন, এটাই চাওয়া ভাই। সর্বদাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।